তুমি তো ভেবেছিলে 2025-এ বড় কিছু অর্জন করার, ভেবেছিলে নিজের শখগুলোকে পূরণ করার, সাথে অনেক বড় বড় স্বপ্ন তুমি দেখেছিলে। ব্রো, এ সমস্ত অ্যাচিভ করার জন্য তুমি কাজ শুরু করলেও তুমি আবার 2024-এর মতো আজ থমকে গেছো। এভাবে তোমার জীবনটা চলতে পারে না। আজ আমি তোমাকে 6 মাসের চ্যালেঞ্জ দিতে চলেছি। এই 6 মাস তুমি শুধু নিজের জন্য পরিশ্রম করবে, আর 6 মাস পর তুমি নিজের মধ্যে এমন চেঞ্জেস দেখতে পাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক তোমার 6 মাসের জার্নি। 6 মাস মাত্র 180 দিন, তোমার জীবন বদলানোর জন্য কি এটা যথেষ্ট? ধরো আজ থেকে ঠিক 6 মাস পর তুমি তোমার স্বপ্নের লাইফস্টাইলে পৌঁছে গেছো, শক্তিশালী, আত্মবিশ্বাসী, সফল হয়ে। কিন্তু এর জন্য আজ তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি সেই 97% মানুষের দলে থাকতে চাও যারা স্বপ্ন দেখে কিন্তু কখনোই অ্যাকশন নেয় না? কি তুমি সেই 3% দলে থাকতে চাইবে যারা প্রতিদিন এক ধাপ এক ধাপ করে এগিয়ে চলে যায়? তুমি যদি প্রতিদিন 1 ঘন্টা নতুন কিছু শেখো, 6 মাস তুমি একটা সম্পূর্ণ নতুন দক্ষতা অর্জন করতে পারবে। ফিটনেস, তুমি যদি প্রতিদিন 1 ঘন্টা ওয়ার্কআউট করো, 6 মাসে তোমার শরীর একদম বদলে যাবে। নিজের বিজনেস শুরু করতে চাও, যদি প্রতিদিন 3 ঘন্টা সময় দাও, তোমার একটা প্ল্যান দরকার। Step 1, clear goal set করো। 6 মাস পর তুমি কোন অবস্থানে নিজেকে দেখতে চাও? তুমি কি ফিট হতে চাও? তাহলে তুমি কি নতুন স্কিল শিখতে চাও? তাহলে প্রতিদিন ঘন্টা করে ওই স্কিলের প্রতি তুমি সময় দেওয়া শুরু করো। ডেডলাইন সেট করো। একটা ক্যালেন্ডারে তোমার 6 মাসের লক্ষ্যকে লিখে ফেলো। প্রতিদিন কি করবে সেটা ঠিক করে ফেলো। স্টেপ 3, প্রতিদিন ডেডিকেশন। কোনো অজুহাত দিবে না। তোমার যতই সময় খারাপ যাক, তোমাকে তোমার কাজ করে যেতে হবে। এটা সহজ হবে না। তোমার বন্ধুরা বলবে এত কঠিন কেন করছো, তুমি ব্যর্থ হবে, হতাশ হবে, হয়তো থেমেও যেতে পারো। এ সমস্ত তোমার বন্ধুরা বলবে, কিন্তু মনে রাখো এটা স্বাভাবিক। প্রত্যেক সফল মানুষ এই পথটাই পেরিয়ে গেছে। যখন তুমি ক্লান্ত হবে তখন মনে করো 6 মাস পরেই তুমি অপেক্ষা করছো। তুমি কি তাকে হতাশ করবে নাকি তুমি আরও লড়ে যাবে? তোমার মাইন্ডসেট যদি শক্তিশালী হয় তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তুমি ব্যর্থ হলে শেখো, থামো, নিজেকে প্রতিদিন মনে করিয়ে দাও তুমি কেন এটা করতে শুরু করেছো। যখন অন্যেরা থেমে যাবে তখন তুমি এগিয়ে যাও। তুমি যদি সত্যিই এই চ্যালেঞ্জ পার করতে পারো তাহলে 97% মানুষ যেখানে থেমে যায় সেখানে তুমি বিজয়ী হবে। এই 6 মাস তোমার জীবনে বিনিয়োগ করো। প্রতিদিন একটু একটু করে তোমার ভবিষ্যৎ তৈরি হবে। যদি তুমি আজ শুরু না করো, 6 মাস পর তুমি একই জায়গায় থাকবে। কিন্তু যদি আজ অ্যাকশন না নাও, 6 মাস পর তুমি অন্য লেভেলে থাকবে। তুমি কি তৈরি হবে? তোমার 6 মাস শুরু হচ্ছে আজ থেকে। শিখতে পারো তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। Thanks for watching.